আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুলতানা নাজনীন। স্বাস্থ্য সেবা বিভাগ ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব সাইদুর রহমান বলেছেন, মানুষের কল্যাণে কাজ করতে পারা অনেক প্রশান্তির। প্রত্যেকের উচিত নিজের সামর্থ্যের মধ্যে থেকে মানুষের জন্য কাজ করে যাওয়া, বিশেষ করে দেশের প্রবীণ অসহায় জনগোষ্ঠীর কল্যাণে কাজ করা। এসব প্রবীণ অসহায় ব্যক্তিদের মুখে হাসি ফোটাতে পারলে জীবন হবে অর্থবহ। তিনি গতকাল নাটোরের গুরুদাসপুরে খুবজিপুর হাই স্কুল মাঠে এন্ডারলি কেয়ার বাংলাদেশের উদ্যোগে দুইশত হতদরিদ্র প্রবীণ ব্যক্তির মাঝে বিশ হাজার টাকা করে মোট চল্লিশ লক্ষ টাকা সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। গুরুদাসপুর উপজেলা নির্বাহী অফিসার ফাহমিদা আফরোজ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশ এই অর্থ প্রদান করে। কাটাখালী খাল পরিষ্কার রাখি, দূষণমুক্ত পরিবেশ গড়ি এই স্লোগানে সিরাজগঞ্জে কাটাখালী নদী পরিচ্ছন্নতা অভিযান আজ থেকে শুরু হয়েছে। সকালে পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে এই কাটাখালী নদী সংস্কার ও সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়। সিরাজগঞ্জে স্কাউট সদস্য, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই পরিচ্ছন্ন অভিযানে অংশ নেয়। অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করান জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। পরে নদীর পাশে বৃক্ষরোপণ করা হয়। সিরাজগঞ্জ জেলা প্রশাসন ও পৌরসভা আয়োজনে এই পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সিরাজগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন, সিরাজগঞ্জ পৌর প্রশাসক মোহাম্মদ কামরুল ইসলাম, জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, জেলা জামায়াতের সেক্রেটারি জাহিদুল ইসলাম। নওগাঁর ধামইরহাটে বিভিন্ন ব্যাংকের খেলাপি ঋণগ্রহীতাদের সার্টিফিকেট মামলার গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা হলরুমে গণশুনানি করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। গণশুনানিতে অংশ নিয়ে তাৎক্ষণিকভাবে তিনজন দেনাদার মোট এক লাখ ন হাজার টাকা পরিশোধ করেন এবং ঊনসত্তর জন ঋণগ্রহীতাকে মাসিক কিস্তি নির্ধারণ করে ঋণ পরিশোধের সুযোগ দেওয়া হয়। এ সময় রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, জনতা ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের স্থানীয় প্রতিনিধি, অন্যান্য ব্যক্তিবর্গ ও ঋণগ্রহীতারা উপস্থিত ছিলেন। নাটোরের বড়াইগ্রামে কৃষক কৃষাণী প্রশিক্ষণ ও কৃষক সমিতি গঠন সম্পর্কিত অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার জলন্দা গ্রামে partnership in BRAC bank D A E কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় এলাকার ষাট জন কৃষক কৃষাণী নিয়ে এ সভা অনুষ্ঠিত হয়।
সভায় প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ মাহবুবুর রশিদ। উপজেলা ভারপ্রাপ্ত কৃষি কর্মকর্তা মারফুদুল ইসলাম এতে সভাপতিত্ব করেন। সভায় বক্তারা বলেন, অনাবাদি পতিত জমির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে কাজ করছে সরকার। এর মাধ্যমে কৃষকদের পুষ্টি চাহিদা পূরণ করার পাশাপাশি কৃষকরা স্বাবলম্বী হয়ে উঠবেন। এই লক্ষ্যে প্রয়োজনীয় পরামর্শ, প্রশিক্ষণ ও প্রণোদনা প্রদানের মাধ্যমে কৃষি বিভাগ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বগুড়ায় জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর অভিযান তথ্যের ভিত্তিতে ভেজাল বিট লবণ কারখানায় অভিযান চালিয়ে জরিমানা করা হয়েছে। গতকাল বিকেলে শহরের নামাজগড় ডালপট্টিতে রাজ ট্রেডার্স নামের বিট লবণ কারখানায় অভিযান পরিচালনা করা হয়। ভোক্তা অধিকার ও নিরাপদ খাদ্য অধিদপ্তরের বগুড়ার সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান ও জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ রাসেল মিয়া এই অভিযান পরিচালনা করেন। মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিম্নমানের লবণের সাথে রং মিশিয়ে মানুষের খাওয়ার বিট লবণ তৈরি করে বাজারজাত করা হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে গতকাল ওই কারখানায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় ঘটনার সত্যতা পাওয়ায় ভোক্তা অধিকার আইন অনুযায়ী রাজ ট্রেডার্সকে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানকালে বগুড়া জেলা টাস্ক ফোর্স কমিটির সদস্য, জেলা পুলিশের সদস্য উপস্থিত ছিলেন। রাজশাহী ঢাকা মহাসড়কে পুঠিয়ার বানেশ্বরে পাথরবাহী ট্রাকের ধাক্কায় মোটরসাইকেলের আরোহী জুবায়ের নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। তিনি নাটোর গুরুদাসপুর মাহফুজার রহমান কারিগরি কলেজের অধ্যক্ষ ও নাটোর সদরের বাসিন্দা ছিলেন। এ সময় নাটোর সদরের মোকসেদার ছেলে আব্দুল খালেক আহত হন। গতকাল সন্ধে ছটার দিকে এ ঘটনা ঘটে। পবা হাইওয়েতে থানা অফিসার ইনচার্জ জানান, রাজশাহীতে স্বাস্থ্য বিষয়ের একটি সেমিনার শেষ করে গতকাল সন্ধ্যা ছটার দিকে তারা মোটরসাইকেল যোগে নাটোর যাওয়ার পথে বানেশ্বর কুরিয়ার সার্ভিসের সামনে পৌঁছালে পেছন দিক থেকে অজ্ঞাত পাথর বোঝাই ট্রাক ধাক্কা দেয়। এতে মোটরসাইকেলের পেছনে থাকা অধ্যাপক জুবায়ের সড়কের উপর পড়ে যান এবং ট্রাকের ধাক্কায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যান। পরে পবা হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে লাশ ও গাড়ি উদ্ধার করে থানায় নেয়। খেলার খবর ক্রিকেট। নাটোরে প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল অনুষ্ঠিত হয়েছে। খেলায় নাটোর সরকারি বালক উচ্চ বিদ্যালয়কে পাঁচ উইকেটে পরাজিত করে শেরেবাংলা উচ্চ উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। নাটোর জেলা আধুনিক স্টেডিয়ামে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ছাপ্পান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।